বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা লাউয়ের ক্ষেত। এখানে আমার এই ভাই, নাম হচ্ছে জাফর, উনি এখানে সারা বছর লাউ এবং গোলাপের চাষ করেন। দেখেন এখানে অসাধারণ লাউ ধরে আছে, দেখছেন চারিদিকে শুধু লাউ আর লাউ। এক একটা লাউয়ের দাম কিন্তু এখানে সত্তর থেকে আশি টাকা করে পিস। এখানে কিন্তু এই লাউয়ের দাম কিন্তু বাজারে প্রচুর পরিমাণ। আর এই লাউ কিন্তু অসাধারণ স্বাদের। তো জাফর ভাই, আপনি এই যে সুন্দর টাল তৈরি করলেন, এই টাল বা এটাকে কি বলে, জাংলা?
হুম। হ্যাঁ, এই টাল জাংলা, এদিকে টাংলা যাবে।
জাংলা বলে, ওকে। তো আপনি যে সুন্দরভাবে এই লাউ চাষ করছেন, এ পর্যন্ত লাউ কতটুকু জমিতে লাউ চাষ করছেন?
এই তো প্রায় বিশ ডিসিমের মতো হইব, বিশ শতাংশ, বিশ শতাংশ।
বিশ ডেসিমেল। হ্যাঁ। তো দর্শক বন্ধুরা দেখছেন যে লাউয়ের কিন্তু অন্য রকমের গ্রোথ, যে এখানে মাথাটা কেটে দিলে প্রত্যেকটা শাখা প্রশাখা থেকে কিন্তু লাউ আসে।
হুম। হ্যাঁ, এই যে আমি এই যে এটা কেবল বাংলা এই যে, হ্যাঁ ভেঙে দিলাম, মনে ওইটা আবার চাইবো।
ও, আপনি ভেঙে দিচ্ছেন না? ওকে ওকে,
এটা আমি ই করছি যে আর একটু বাইলে এটা আর আর এক হাত বাইলে আমি এটা ভেঙে দেবো ঢুকা।
ভেঙে দেবেন তাই না?
হ্যাঁ, এতে লাউ ডুকা বাকি ছাইরা লাউটা ধর বেশি।
হ্যাঁ। তো এ পর্যন্ত কি পরিমাণ লাউ আপনি বাজারে বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ। এটাতে এটা তো নতুন ক্ষেত, আবার এটাতে মনে করেন পনেরোটার মতো লাউ কাটা হয়েছে।
হুম।
এটা নতুন ক্ষেত, আবার পনেরোটা লাউ কাটছি, পনেরোটা।
ভিতরে তো দেখছি অসংখ্য লাউ ধরেছে।
ও না মনে হয় অসংখ্য লাউ আসতেছে, ওনা ছাইতেছে, আরো আসবে, অনেক আসবে।
এটা কি জাতের লাউ?
এটা হলো মনে করেন ওনা দেশি, দেশিও আছে, দেশিও আছে, মানে হাইব্রিডও আছে। হাইব্রিডের মধ্যে এসিআই, লাল তীর, ডাইনা, ফাতেমা, এটি চলতেছে বেশি।
ওই যে নাম আছে একটা হাজারি লাউ।
হ্যাঁ, হাজারি হাজারি লাউ বুনে ওই যে যে পানি অঞ্চল দিয়ে যায়, মানে পানি গেছে গা, ওদিক দিয়ে অনেক বুনতেছে।
তা হাজারি লাউ আসলে আমি একদিন দেখছি একটা গাছে, মানে প্রতিটা থোকায় থোকায় লাউ ধরে আছে।
হুম।
তো এই যে লাউ চাষ করার জন্য কি কি মাটি মানে সার দিতে হয়?
এটা মনে করেন ই দিতে হয়, প্রথমত হইলো জৈব সার, ইয়ে গোবর, তারপরে দিতে হয় খোল, খোল, তারপরে হয় যে টিএসপি, টিএসপি ওরা মনে করেন যে বুনছি লাল মাটির মধ্যে আমরা যেভাবে বুনি আর কি, একটু গাছটা উঠান্ত পথে এক হাত হতে বলে ধরুন এক হাত হলো, গোড়াটা চার মুড় দেয়, গোড়াটা রাইখা চার মুড় দিয়ে খুঁজলাম, খুঁজা এনে গোবর দিলাম, খোল দিলাম, টিএসপি সার দিলাম, দিয়া ডাইকা দিলাম, ডাইকা ক্ষেত কুবান লাগলো কুবাই দিলাম, গাছ গুছ মরে হলো, পরে অথবা তিন চার দিন পরে আবার পানি দিলাম।
হ্যাঁ, খোল। হুম হুম, আচ্ছা, ওকে, ঠিক। তো এখানে
তারপরে বীজ দিতে হয়, মাঝে মাঝে বীজ দিতে, পোকের বীজ দিতে হয়।
কি কি ওষুধ দেন? কীটনাশক?
আমরা কীটনাশক বিষের মধ্যে দেই, এই পুকলিম দিই, পুকলিম আর ভিটামিন লেগে বাইলে ফা দিই, এটা দিলে পোকটা থাকে না।
হ্যাঁ, আচ্ছা, পাতাগুলো ভালো থাকবে।
আবার যদি কোনো কুকড়া মুকড়া লাগে ওরা লাগে দেই, ও অন্য বীজ আছে ওটা দিই।
হুম হুম। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন,
এই যে আরেকটা ভুমরা আছে, ভুমরা লেগে দিয়ে দিতেন, দেন বইমের মধ্যে ওষুধ দিছি, এই ওষুধে এই ভুমরা অনেক হাল দেয়, এর লেগে অনেক নিরাপত্তা, এই ওষুধটাও ভালো, বইমটা অনেক ভালো,
তাই না? ও বয়েম ওখানে দেখেন দর্শক বন্ধুরা, বয়েম দেখা যাচ্ছে, বয়েমের ভিতরেও কিন্তু বিভিন্ন পোকামাকড় আক্রমণ পড়বে এবং মারা যাবে।
ওটার মধ্যে আক্রমণ
এটা রাত্রে কি এটা কি লাইটিং হয় নাকি?
না, না লাইটিং না।
তাহলে এটা কিরকম সিস্টেম?
এটা দিনে দিনে মনে করেন অনেক ভুমরা জাতীয় পোকা আছে, এটি লাউয়ের মধ্যে আঘাত করে শাল দিয়ে নষ্ট করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটি ওরা এই লাউয়ের মধ্যে না দিয়ে ওখানে ওরা সময় করে একটা একটা ওষুধ সিস্টেম, ওরা গিয়ার রানে সেনে ওখানে ভূগোলে যায়, যে ওখানে হ্যাঁ ওখানে যায় ঘুরে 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 পানি পড়ে যায়, এটা মারা যায়।
ও মানে ওই সেই সেন্ট যে পোকা ওখানে চলে যায়, বা দারুণ জিনিস তো। তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এরকমের ট্র্যাপ তৈরি করতে পারেন পোকার জন্য, তাহলে আপনাদের এই যে লাউয়ের ক্ষেত, বিভিন্ন সবজির ক্ষেত কিন্তু ভালো থাকবে।
তা এই যে যে বোমটা কাটছি, আরো সামান্য আমরা একটু বেশি কাটছি, আপনারা একটু সামান্য কাটবেন যাতে পোকাটা ভিতরে ঘুরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটু বেশি কেটে ফেলেছি, আপনারা সামান্য করে কাটবেন,
তো দর্শক বন্ধুরা আপনাদের আমি দেখাই দিই, দেখেন এখানে কত সুন্দর করে উনি ট্র্যাপিং তৈরি করেছেন। এই যে ট্র্যাপটা এভাবে তৈরি করে এই যে ভিতর,
আর আর একটু সামান্য, আর একটু সামান্য ছোটো করে কাটবেন, কয়ে দেন।
এই যে ভিতরে কিন্তু পানি দেওয়া আছে, ঠিক আছে। এটা এটা কি মেডিসিন নাকি?
ওটা ভিতরে একটা মেডিসিন দেওয়া,
ওকে, এটা ভিতরে কীটনাশক দেওয়া আছে এখানে। এই এটা সেন্ট লাগে কিন্তু, এই সেন্টেও দেখেন দেখা যাচ্ছে ভিতরে, ওটা কিন্তু একটা সেন্ট।
হুম
এই সেন্টে এসে পোকা আকৃষ্ট হবে, আকৃষ্ট হয়ে এই জায়গায় এসে পড়বে।
এটা আছে এই একটু জায়গা জায়গাতে ওই হালাই না নষ্টটার মধ্যে নষ্ট করবে।
ওই দেখেন ভিতরে পোকা কিন্তু মরে পড়ে আছে। তো এরকমের কিন্তু আপনারা ট্র্যাপ তৈরি করতে পারেন। ট্র্যাপ তৈরি করে এই পোকার আক্রমণ থেকে কিন্তু আপনাদের ক্ষেতটা রক্ষা করতে পারেন। তাহলে আপনি প্রত্যেকটা জালি থেকে, প্রত্যেকটা কুশি থেকে কিন্তু আপনি লাউ পাবেন। তো দেখছেন কত সুন্দর লাউ।
এই যে এই লাউটা কিন্তু দেশি, আমাদের এটি দেশি, এটা লাউটা হইব মনে করেন সুন্দর, দেখতে সুন্দর, আবার বোটারি বড় বড় বোটারি মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো দেশি আমাদের, এটা হলো দেশি।
এই যে দেশি লাউ দেখছেন,
এটা এবার এটা এটা বিছুন সংগ্রহ করবো আমি, এটা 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 বিছুন সংগ্রহ করবো।
তাই না?
এটা খুব লাউ ভালো, মনে করেন দেহার মতো লাউ।
এই যে লাউ দেখা যাচ্ছে, লাউয়ে কত করে পিস বিক্রি করেন,
এটি ওনার এটি সুন্দর তো, এটা আশি টাকা বাজারে নিলে আশি টাকা পাইকারি বিক্রি হয়, আশি টাকা সত্তর টাকা পাইকারি বিক্রি হয়।
তাই না? দেখছেন লাউ কিন্তু
আমাদের লাল মাটির লাউ অনেক স্বাদ।
এটা দেখা যাচ্ছে বড়, এ লাউ তো কচি আছে, তাই না?
হ্যাঁ কচি, এটা আরো বড় হবে, এটা কচি, এটা এটা আমি ভীষণ রকম, এটা এটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এটা আগামী তাহলে যে বাচ্চারা আমরা আমি আবার এই জাতি বুনবো, এটাই বুনবো, এই দেশি দেশিটার ফলন, এটা হাইব্রিডের ফলন দেয় দুইবার, আর আর মনে করেন এই দেশিটার ফলন অনেকদিন থাকে।
ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লাউ। তো আপনারা এভাবে লাউ চাষ করতে পারেন। আসলে লাউ চাষ এভাবে করলে কিন্তু লাভবান হতে পারবেন। আমাদের দেশের মাটি কিন্তু সোনার চেয়েও খাঁটি।
হুম।
তো এই মাটিকে যদি সঠিকভাবে পরিচর্যা করেন, মাটিকে যদি ভালোবাসেন, তাহলে এই মাটি কিন্তু আপনাকে কখনো বেইমানি করবে না। এই মাটিকে সঠিকভাবে পরিচর্যা করে সঠিক সার মাটি দিয়ে যে কোনো ফসল ফলাবেন, দেখবেন যে প্রত্যেকটা ফসলেই আপনার লাভজনক হবে।
হুম।
তো এই শুনতে পেলেন আমার জাফর ভাইয়ের কাছ থেকে। জাফর ভাই কিন্তু কৃষির সাথে জড়িত, এখানে অনেক
আমি কৃষির সাথে অনেক দিন ধরে, আমার অনেক ভালো লাগে কৃষি কাজ করতে অনেক।
আমাদের দেশে যারা বেকার সমাজ আছে তারা কিন্তু অনেকে বোঝে না, না বুঝে তারা চাকরির পিছিয়ে ছুটে বেড়ায়। আমি মনে করি চাকরির পিছিয়ে না ছুটে তারা সামর্থ্য নাই চাকরি, এখনকার যুগে তো চাকরি করা অনেক টাকা পয়সা দিয়ে অনেকে চাকরি পায় না, ঠিক আছে, তারপর অনেক মেধা লাগে।
হুম।
যাদের জায়গা জমি আছে তারা কিন্তু এই সবজি চাষ করে এখন কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।